السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সকলে একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাজাপুর উত্তরপাড়া জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত বড়ুরা কুমিল্লার উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আসলে কি বলবো, আমরা যখন বিভিন্ন মঞ্চে যাই, বিভিন্ন প্রোগ্রামে যাই, মাঝে মাঝে অনেক লজ্জা লাগে, অনেক খারাপ লাগে। আমরা এমন অনেক মুহাদ্দিস, মুফাসসির, অনেক বড় বড় আলেম যারা বিভিন্ন কওমি মাদ্রাসায় পড়াশোনা করান, তারা নিচে বসে থাকেন। এখানে এই হযরত মক্কিনগর মাদ্রাসার মুহাদ্দিস, হুজুর বরুড়ার এক মাদ্রাসার মুহতামিম। তো আসলে এরপরে মাহফিলের পোস্টার এগুলো দেখলে আরো অবাক লাগে। অতি পরিচিতির কারণে আমাদের নাম দেওয়া হয় এত বড় বড় আলেমদের উপরে, এটাও আরেক কষ্ট লাগে, লজ্জা লাগে। বিষয়টা হচ্ছে কি, আমরা হয়ে গেছি ভাইরাল প্রেমী, আমরাও হয়ে গেছি কার পরিচিতি বেশি, কার ফেসবুকে, ইউটিউবে। এখন তো তাকওয়ার মানদণ্ডে, ইলমের মানদণ্ডে মানুষকে মাপা হয় না। এখন মাপে হইল কার ইউটিউবে ফলোয়ার বেশি, ফেসবুকে কার ফলোয়ার বেশি। আজকে একজনকে বলতে শুনলাম আমি, মানে কথা উঠছে আর কি এক হুজুরের ব্যাপারে, যে হুজুর তো মানে বিভিন্ন বিষয় নিয়ে মতানৈক্য করতেছে, এইগুলো বলতেছে। তো একজন বলতেছে, আপনি কি জানেন এই হুজুরের মাহফিলের দাওয়াত কত বাড়ছে এখন? বুঝছেন, মাপার মাপকাঠি, মানদণ্ডটা কি তৈরি হয়েছে? মানে যেমনি হোক ভাইরাল হওয়া লাগবে, যেমনি হোক মাহফিলের দাওয়াত বাড়তেছে, এটা সফলতা। বিশ্বাস করেন, কেউ যদি নিজেকে ভাইরাল হওয়া, অতি পরিচিতি পাওয়া, এটাকে সফলতার মানদণ্ড বানায় নেয়, এই ব্যক্তি কারো নসিহা গ্রহণ করবে না। ও ভাববে আমি তো সফল ব্যক্তি, অমুক মাদ্রাসার মুহাদ্দিস তারে কয়জনে চিনে, আমার সারা দেশ চিনে, আমার চেয়ে বড় সফল আসেনি, নাউজুবিল্লাহ।
এই বক্তা এবং এই তথাকথিত ইসলামপন্থীদের চাইতে টিকটক আরো ভালো আছে। ইসলামের নাম দিয়া যদি কেউ ভাইরালিজম কিংবা সেলিব্রিটিজমে বিশ্বাস করে এবং নিজেকে জাহির করার জন্য দিনকে ইউজ করে, ইসলামকে ইউজ করে, তবে আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে বলি যে ভাইরাল হওয়ার জন্য এগুলো না কইরা সংসদের সামনে ল্যাংটা হইয়া দৌড় দেন গিয়া, বেশি ভাইরাল হয়ে যাবেন। কষ্টে কথাগুলো বলতেছে। কি এক আজীব অবস্থা শুরু হয়েছে। যেমনে হোক নিজেকে জাহির করা লাগবে। আমাদের আকাবির আসলাফদের ইতিহাস খুঁজে দেখেন, সালাফদের ইতিহাস খুঁজলে পাওয়া যায় সালাফরা নিজেকে কতটা বেশি লুকায় রাখা যায় সেই চেষ্টা করতেন, কতটা নিজেকে লুকায় রাখা যায়। কয়েকদিন আগে কুমিল্লার এক বক্তা দেখলাম, হায় হায়, মানে আল্লাহ মাফ করুক এই ব্যক্তিকে, আল্লাহ হেদায়েত দান করুক। ক্রিকেট খেলা নিয়ে ওয়াজ করেও ভাইরাল হইতে হবে, মানে রুচি। আসলে অনেকে বলে যে রুচির দুর্ভিক্ষ, আসলে রুচির দুর্ভিক্ষ না। আমার মনে হয় এই সমস্ত মানুষগুলোর মগজে রুচিতে কি কম, আমি আসলে বাসা আসতেছে না, থাক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, গতকালকেও দীর্ঘ সময় রূপগঞ্জে, নারায়ণগঞ্জে আলোচনাটা করলাম। উম্মার কি খুব জরুরি হয়ে গেছে এখন তারাবি 8 না 20, এটা নিয়ে আলোচনা খুব জরুরি হয়ে গেছে উম্মার। মানে এই জাতির দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে যে 8 না 20 এটা ঠিক না করলে মানে এখন আর হচ্ছেই না, মানে এরকম হয়ে গেছে। এই ভাইরা কথা বলবেন না, এরকম হয়ে গেছে। আরো এমন অনেক ইখতিলাফপূর্ণ ছোট ছোট বিষয় আছে যেগুলো নিয়ে অবস্থা এমন যে মনে হয় চিল্লা চিল্লি মারামারি, আরে বাপরে যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এক একজন শায়েখের ভাষা একজন আর একজনকে ঘায়েল করার জন্য কি তুচ্ছ তাচ্ছিল্য। এটা কি আমার রসুলের শিক্ষা? এটা কি দ্বীনের শিক্ষা? আমাকে বলেন না। ওয়াল্লাহ ওয়াল্লাহি কাউকে ছোট করার জন্য কথাগুলো বলতেছি না। কয়েকদিন যাবত এগুলো দেখতে দেখতে কষ্টে বুক ফাইটে যাওয়ার অবস্থা। হ্যাঁ হ্যাঁ, হচ্ছেটা কি? আরে আপনারা খবরও রাখেন না। এ ভূখণ্ডে ফিলিস্তিনে যেমনি ভাবে মানুষকে মারতেছে, আরাকানে যেমনি ভাবে লক্ষ লক্ষ মানুষকে পিঠায়া হাজার হাজার মানুষকে মেরে Bangladesh এ পাঠাইয়া দিছে, কাশ্মীরের যে অবস্থা, হাজার হাজার মুসলমানদেরকে মারা হচ্ছে, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে।
আপনারা খবরই রাখেন না। আপনার আমার Bangladesh এ ফরিদপুরে হিন্দুরা পিটায়া দুইজন মুসলিমকে এই যে গতকালকের আগের রাত্রে মেরে ফেলছে, আপনি খবরই রাখেন না। আর তারাবি 8 রাকাত 20 রাকাত নিয়ে মারামারি করেন। প্রিয় ভাইরা আমার, আবার একদল সাপোর্টার তৈরি হয়েছে, এগুলো এতই উগ্র, এরা বুঝেও না এই উস্কানিটা দিচ্ছে কারা, লাভ টাকার ক্ষতিকার, এভাবে গালাগালি করলে। তো শায়েখের কমেন্ট, শায়েখের কথার ডং যদি এমন উস্কানিমূলক হয়, এমন একজন আর একজনকে হেয় করার জন্য হয়, তাহলে ভক্তদের কি অবস্থা বলেন আমাকে? শায়েখে যদি শায়েখ শায়েখে দ্বন্দ্ব লাগার পরে একজন আরেকজনকে তুচ্ছতাচ্ছিল্য কইরা একজন আরেকজনকে যদি ছোট করতে থাকে, আমাকে বলেন প্রিয় ওলামায়ে কেরাম, প্রিয় মুরব্বিয়ান, প্রিয় আলেমগণ, আমাকে বলেন, তাহলে যারা মুরিদ, যারা ভক্ত, এদের অবস্থা কি? এদের গালির অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? ফরিদপুরে যতদূর নিউজগুলো যাচাই করেছি কিংবা লোক মারেফত জানতে পেরেছি, ফরিদপুরের ঘটনাটা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন একটা গল্প সাজায়া, মন্দির পোড়ার গল্প সাজায়া হিন্দুত্ববাদীরা Bangladesh এ, ও মিয়া সজাগ হন, গদবাদা কথা শুনতেছেন, মনে হচ্ছে হুজুর আইছে মাহফিলে কয়েকটা কথা বলতেছে, আমিও শুনি, অমুক হুজুর ভাইরাল, ওটা দেখে আসি, এই চিন্তা মাথা থেকে যাইরা ফেলেন। আপনি বুঝতেছেন না, আপনার দেশে আপনাকে মসজিদ মাদ্রাসায় পিটায় মারা হবে আগামী দিনে, আপনি আমি সজাগ না হলে। অবস্থায় একটু পরে দেন তাকবীর, কথাগুলো বুঝবার চেষ্টা করেন প্লিজ। আল্লাহি, আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াইছে, কোথায় গিয়ে দাঁড়াইছে। ওই যে মাহফিলগুলোতে ছবি নিয়ে এইভাবে টানায় টানায় দাঁড়ায় আছে, শাইখুল হাদিসের সন্তান 3 বছর ধরে মুক্তি নাই, 3 বছর হয়ে গেছে। আপনি কি অবস্থা বুঝতেছেন কিছু? জেলখানায় যারা থাকছে এরা জানে, জেলখানা হলো এমন এক জায়গা যেখানে আপনার কথার, আপনার চাওয়ার, আপনার চাহিদার কোনো মূল্য নাই। ঠিক আপনি বলেন, উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান, 2 যুগেরও বেশি বুখারী পড়ানেওয়ালা হাফেজ আলেম শাইখুল হাদিস, এমন একজন ব্যক্তি যার ইচ্ছা, যার চাহিদার, যার চাওয়ার কোনো মূল্য নেই। আপনি বুঝতেছেন? আপনি বুঝতেছেন? প্রিয় ভাইরা আমার, বড়রা কুমিল্লার মুসলমান, ফরিদপুরে প্রথমত আমি যতটুকু লোক মারেফত শুনেছি, প্রথমত একটা কাজ নিয়া ওই শ্রমিকরা একটা বাড়ির কাজ করতেছিল, তো ওখান থেকে হিন্দু পল্লীর একটা এলাকা, ওই হিন্দু পল্লীর এলাকায় কাজ হচ্ছিল। তো হিন্দু পল্লী থেকে নাকি কয়েকটা উগ্র যুবক এদের কাছ থেকে কিছু চাঁদা দাবি করছিল, চাঁদা ওই শ্রমিকদের কাছ থেকে। তো মুসলিম শ্রমিকরা চাঁদা দিতে অস্বীকার করে। এক পর্যায়ে একটা মন্দির যেটার ভিতরে তেমন কোনো কিছু নাই, দুইটা মূর্তি আছে, এমন একটা মন্দিরের ভিতরে আগুন দিয়া তারপরে হিন্দুরা সকলে মিলে ওই দুইটা মুসলিম যুবককে পিঠা মেরা ফেলছে। আরো যে মুসলিম শ্রমিকরা ছিল এদেরকে অবরুদ্ধ করছে, অবরুদ্ধ একেবারে। বুঝেন আপনি, আপনার দেশে শাহজালাল মুজাররদ ইয়ামিনীর দেশে আজ হিন্দুরা মুসলিমদেরকে অবরোধ করে ফেলছে। এই আসতে ঠিক বলা দরকার নেই, একটু ভালোভাবে বুঝবেন, বুঝার চেষ্টা করেন। আপনি আমি কোন জায়গায় আছি, আর এদিকে ইখতিলাফের অভাব নাই। কে মিলাদ করে কে পড়ে না, কে কিয়াম করে কে করে না, কে আমিন জুড়ে কয় কে আসতে কয়, কে হাত এইনে বাঁধে কে এইনে বাঁধে, কে 8 রাকাত পড়ে কে 20 রাকাত পড়ে, খুসাখুসির অভাব নাই। পিটানি খায়া ফিলিস্তিন এবং আরাকানের অবস্থা যখন হবে এই দেশেও, আর দেখবেন এসব মতানৈক্য নাই। আপনি বিশ্বাস করেন, যখন মায়ের ফিলিস্তিনের মতো খাওয়া শুরু হবে, আরাকানের মতো কাশ্মীরের মতো শুরু হবে, এসব মতানৈক্য উইরা যাবে, উইরা। শান্তিতে থাকে তো ঝগড়া করবার কারো পায় না, কি করব? সুন্নি নাম দিছে, ওহাবি নাম দিছে, ওহাবিরে দর, ওহাবির চামড়া তুলে নেব আমরা, মাদানির চামড়া তুলে নেব আমরা। কত মজা লাগে কইতে। আহ আফসোস, তুমি কি আমাকে কাফের মনে করো? এই আমাকে বলেন, আহলে হাদিস সালাফি যারা আছে তারা কি কাফের? সুন্নি দাবি যারা করে এরা কি কাফের? একজন লিখছে শ্রমিকদের একজন 15 পাড়ার হাফেজ ছিল। মুহাদ্দিস সাহেব হুজুর লিখছে যে একজন 15 পাড়ার হাফেজ ছিল। উনি কি হত্যা হয়েছে নাকি না অসুস্থ? কয়েকজন, আপনি অবাক হয়ে যাবেন ওই ফরিদপুরের ঘটনায় দুইজনকে তো ওরা মারছে, পরে পুলিশ যখন গেছে নিরাপত্তা দিতে পুলিশকেও মারছে। বুঝতেছেন এদের আচরণ কই গিয়া ঠেকছে? এর কয়েকদিন আগে কি হয়েছে, চট্টগ্রামের এক বোন মুসলিম হয়েছে, এটা তো অনেকে জানার কথা। ওই বোন মুসলিম হয়েছে হিন্দু থেকে, সে নিজের স্ব ইচ্ছায় মুসলিম হয়ে আর এক নব মুসলিম স্বামীকে বিয়ে করছে। এখন হিন্দুত্ববাদীরা ওই মেয়েকে জোর করে আবার হিন্দু বানাইতে চায়। চট্টগ্রামের আদালত চত্বরে জয় শ্রীরামের স্লোগান দিয়ে মেয়েটাকে টাইনা নিয়ে যাচ্ছে। এটা তো কয়েকদিন আগের ঘটনা। বুঝতেছেন শুরুটা হয়েছে কি? শুরুটা হয়েছে কি বুঝতেছেন? আমরা কয়দিন সজাগ করতে পারবো আমাদেরকে বলেন? কয়দিন পারবো আপনাদেরকে সজাগ করতে? একজন ভিতরে মারা গেছে, আরেকজন এখনো ভিতরে, আরো একজন 7-8 বছর যাবৎ ভিতরে, তার নামও কেউ মুখে নেয় না, মনে হয় ওনার নাম মুখে নিলে গুনাহ হবে। Bangladesh এর ইতিহাসে সবচাইতে বড় আলেমদের মধ্যে মাজলুম একজন আলেমের নাম শায়েখ জসিমউদ্দিন রহমানী। এ আল্লাহর বান্দার নামই যেন মুখে নেয় না কেউ। আমাদের দেশে ওই হিটলারের কালচার চালু হয়ে গেছে। হিটলার একটা মন্ত্রী রাখছিল, অ্যাডলফ হিটলার। কি করবে? ওই মন্ত্রীর কাজই ছিল নেম কিলিং, মানে সে প্রথমে একটা নাম দিবে, নাম দিয়া দিয়া মানুষকে ভয় ধরায় দিবে। নেম কিলিং বুঝেন? মনে করেন কাউকে বললো অমুক জঙ্গি, বাস আপনি ভয় পেয়ে গেলেন, না জঙ্গির পক্ষে আর কথা বলা যাবে না, ব্যাস ওরা সফল। ওরা বলে দিল অমুক রাজাকার, আপনি বলেন না রাজাকারের পক্ষে কথাই বলা যাবে না, আপনার যাচাই বাছাইয়ের খবরও নেই। কি হয়েছে? অমুক রাজাকার, ওর পক্ষে কথাই বলা যাবে না। অমুকরে বলবে অমুক তো ধর্ষক। বুঝেন তো নেম কিলিং সিস্টেমটা, মানে আগে নামের একটা ট্যাগ লাগায় দিবে আর আপনি ভয়ে চুপসে যাবেন। এটা ওদের চাওয়া। কোন আলেম গ্রেফতার হওয়ার পরে বাতেল এবং দুশ্মন তাগুতের চাওয়া হলো ওই আলেমের পক্ষে যেন কেউ কথা না বলে, ফার্স্ট চাওয়া। এই জন্য আপনারা দেখবেন এখন তো মামুন শাহ হুজুরে নিয়ে অনেকে কথা বলতে পারতেছে, অনেকে অনেক কিছু করতে পারতেছে, আমাদের নাম নিয়ে অনেকে অনেক কিছু করতে পারছে। একটা সময় আমাদের নাম বলার মতো ব্যক্তি যারে পাইছে তারাই ধরছে। একটা সময় মামুন শাহ হুজুরের মামলা যারা লড়ছে এদেরকেও ধরছে। পরিস্থিতি এত ভয়াবহ। তো এই সিস্টেমটা করলে কি হয়, মানুষ আতঙ্কে থাকে। আল্লাহ তো বলছে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। মানুষ যখন দেখে যে দিন বিজয়ী হয়ে গেছে তখন দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করে। এটা কিন্তু শুধু বাঙালি না, সবাই সেম ভাবে। মানুষ যখন দেখে অমুকের পায়ে বেড়ি, হাতে হ্যান্ডকাপ, গরুর রশি লাগানো, মুড়া পুলিশের এক জ্যাকেট, মাথায় হেলমেট, তখন মানুষ ভয় পায়। মানুষ চিন্তা করে না এই অবস্থায় যাওয়া যাবে না, এটা ব্যর্থতা।
সফলতা কোনটা? হাজার হাজার লোক, অমুক হুজুর আসছে, রাজপথ কাঁপছে, অমুক হুজুরের আগমন, শুভেচ্ছায় স্বাগত, বাতিলের জম, এগুলো যখন দেহে মানুষ, আরে হাজার হাজার মানুষ তারে মোহাব্বত করে, তার জুতা নিয়ে যায়, অনেকেই তার সাথে মুসাফার জন্য পাগল হয়ে যায়। এগুলো যখন সাধারণ মানুষ দেখে, তার ছেলেটাকে ওই হুজুরের মতো বানাইতে চায়। ঠিক কি ঠিক না? কিন্তু যখন দেখে ওই হুজুরের পায়ে দি বেরি, হুজুরের মাথায় হেলমেট, ইয়া বড় গরুর মতো রশি, তখন তার মতো কেউ বানাইতে চায়। হাকিকত। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, সফলতা এই দুনিয়ার যশ খ্যাতিতে নয়। সফলতা ইউটিউব, ফেসবুক আর টিকটকের মধ্যে ফলোয়ার হওয়া নয়। সফলতা এই দুনিয়ার লাখ টাকার চাকরির মধ্যে নয়। সফলতা এই দুনিয়ায় দশতলা বাড়ি করা নয়। সফলতা Dhaka য়, কুমিল্লায়, লন্ডন, আমেরিকায়, দুবাই, সিঙ্গাপুরে বড় বাড়ির মালিক হওয়া নয়। সফলতা সুন্দরী নারী বিয়ে করার মধ্যে নয়। আল্লাহ বলেন সফলতা হলো ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন সফল মানুষ এটা কখন বুঝবে? মুমিনের এই দুনিয়ায় সফলতা মাপার জায়গায় নেই। মুমিন ব্যর্থ না সফল এটা এই দুনিয়ায় বুঝবার সুযোগই নাই। মুমিন আখিরাতে গিয়ে বুঝতে পারবে। ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ পাক যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করাবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি চূড়ান্ত সফল। সুবহানাল্লাহ। মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? এই যে পিতা যাদেরকে শহীদ করেছে দুই ভাই আশরাফুল, আরেকটা নাম কি, দুইজন, দেখছেন নিউজ এগুলো হবে না। এই কোন নায়িকা কোন গায়িকা পাত মারছে, শয়তানের দল দেখবেন এগুলো নিউজ করে ফাটাইলা। কুন্ডার পেটের থেকে বাচ্চা হয়েছে, কার দরবারে গেলে কোনো মহিলা ফিরে আসে না, এগুলো নিয়ে নিউজের অভাব নেই। কোন নায়কের হাসি মারছে, এটি নিয়ে নিউজের অভাব নেই। কিন্তু এসব নিয়ে আপনি নিউজ দেখবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না। এদেশের মিডিয়া, এদেশের আপনার সেলিব্রিটি।